হ্যাঁ, কেরম ছবি টবি কেরম উঠেছ?
হ্যাঁ ভাই যা। ও ভাই রে ভাই, সে হয়েছে ভাই।
আরে ওটা তোটা তো ক্যামেরা ভালো, এক নম্বর ক্লাস। তোর তোটা তো ক্যামেরা ছবি উঠালে হ্যাঁ ডিএসএলআর তুই বেড়া তোটা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ কাজে বন্ধু একটু ফটোটা চালাও আছে, হ্যাঁ ফটোটা চালাও,
হ্যাঁ বেটা ফসফট। হ্যাঁ চালাইছি তো।
চালাইছস?
হ্যাঁ আমি তো চালাইছি ভাই, এই যে চালাইছি, চালাইছি
ও লাইন তো পাইতেছি না। হ্যাঁ ব্যাপার কি, লাইন তো পাইতেছি না।
চালাইছি তো আমি ভাই।
ওহো উফ। দর্শক, আমাদের ঠিক এই মুহূর্তে ঠিক এই মুহূর্তে এই জায়গাটার মধ্যে যখন ঠিক আমরা এই জায়গাটার মধ্যে আসছি, এই মুহূর্তে এই জায়গাটার মধ্যে এমন একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, দয়া করে অনুগ্রহ করে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা দয়া করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা ঠিক এই মুহূর্তে যখন আমরা দুজন এই রাস্তাটা দিয়ে হাঁটে যাইতেছি, এই জায়গাটার মধ্যে আসার সাথে সাথে আমাদের একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। যে ঘটনাটা হলো যে আপনারা হ্যাঁ দেখলে বুঝতে পারবেন, আমি আপনাদেরকে দেখাবো যে ঘটনাটা ঘটে গেছে। এই ঘটনাটা বলার মতো না, কি বলবো আপনাদেরকে, যে আপনারা সবাই বললে যে আতঙ্ক হয়ে যাবেন আপনারা দেখলে যে কি যে একটা ঘটনা ঘটছে। দেখে ঠিক একেবারে যে এই জায়গাটা, ঠিক এই যে দেখতেছেন রাস্তাটা আছে না, এই যে রাস্তাটা ভাঙ্গা রাস্তাটা, এই ভাঙ্গা রাস্তাটার মাঝামাঝি আমরা এই জায়গাটা আমাদের আসছি আমরা, ঠিক এই জায়গাটা আমাদের একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। এই ঘটনাটা হলো, আমি আপনাদেরকে সবার কাছে বলবো, আপনারা দয়া করে অনুগ্রহ করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যে যেখানে আছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর আপনাকে আপনারা দেখবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি কি দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনাটা হলো এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি যে আমি আর কাজীমুদ্দিন এখন এই জায়গা দিয়া এই পার্কের ভিতরে গেছিলাম, পার্কের থেকে কিছু ছবি টবি উড়াইয়া আমরা কয়টা ভিডিও সিডিও বানাইয়া আসতেছিলাম। তখন আমরা দুই ভাই হ্যাঁ আলাপ করতে করতে আসতেছি এই জায়গাটা দিয়া। তখন আমি কাজীমুদ্দিনে বললাম ভাই আমার তো এমবি নাই, পাসপোর্টটা একটু দে তো, আমি দুইটাই ভিডিও ডাউনলোড দিই। তো এই মুহূর্তে ঠিক এই মুহূর্তে কাজীমুদ্দিন পাসপোর্টটা চালু করার সাথে সাথে আমি ওনার মোবাইলটা হাতে নিয়ে যারা দেখলাম, আপনারা বললে আতঙ্ক হয়ে যাবেন আপনারা। মোবাইলটা হাতে নিয়ে দেখলাম ভাই যে কি বলবো, আপনারা নিজের চোখে দেখেন যে ওনার এমবিটা শেষ হয়ে গেছে ভাই, ওনার এমবিটা শেষ হয়ে গেছে। এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে ভাই। তো ভাই যে জায়গায় আছেন দয়া করে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই কাজে কই গেছ? হাই রে মদন রে মদন।
কি সুন্দর না?
এটা আগের দিন।
দেখছো পুতুল বেড়া কি কস, অস্থির ক্যামেরা না হইলে কি ভিডিও করতার মু?
এই বইলে তো এটা হইলে রেকর্ড করবো।
সুন্দর দেখছিস?